তো হ্যালো গাইস, সবাইকে গুড ইভিনিং এবং এই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা রইল। তো তোমাদের জন্য আজকে এই rat yatrha উপলক্ষে আমি একটা ছোট্ট mini vlog নিয়ে এসেছি। এই ব্লগটাই আমার প্রথম ব্লগ। তো সবাই আশীর্বাদ করবেন এবং সাপোর্ট করবেন। আর বাবা জগন্নাথের আশীর্বাদ নিয়ে আমার এই ছোট্ট মিনি ব্লগটা শুরু করলাম। তো দেখতে থাকো কেমন লাগে ব্লগটা আর কি। চলো। তো গাইস, দুদিন ধরে যেরকমভাবে বৃষ্টি পড়ছিল, তো আমি তো ভেবেছিলাম যে রথযাত্রার দিনও হয়তো সেরকমই বৃষ্টি পড়বে, কিন্তু না, আজকে আকাশ একদম পরিষ্কার, একদম মানে সফট রোদ উঠিয়েছে। তো খুব এনজয় হচ্ছে, খুব ভালো। তো বাবা জগন্নাথের আশীর্বাদে আমরা সবাই খুব সুন্দরভাবে এনজয় করছি। আর দেখো চারিদিকে কত লোক হয়েছে। তো এটা আমাদের হচ্ছে 3 নাম্বার রথ পুজো চলছে আর কি। আমরা 3 বছর আগে শুরু করেছিলাম। যাই হোক, আস্তে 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 আমরা আরও বড় করে করার চেষ্টা করব। চলো দেখো, পুরো ব্লগটা দেখতে থাকো তোমরা। তো গাইস, এখন আমরা আবার ফিরে আসতেছি। তো কমসে কম 3-4 কিলোমিটারের মতো আমরা গেলাম, গিয়ে তারপরে আবার রিটার্ন করতেছি, কারণ আমাদের অতটুকুই আর কি ইসে নেওয়া ছিল, মানে অতটুকুই আমাদের সময় অনুযায়ী আবার ফিরে আসতে হবে। তো চলো, আর বড় কিছু করব না, ব্লগটা এতটুকুই থাকলো। তো নতুন ব্লগ করছি, তোমরা সবাই সাপোর্ট করো এবং পাশে থেকো। জানি না কীরকম হবে ব্লগটা, কিন্তু চেষ্টা করব যাতে আরও ভালো ভালো ব্লগ দেওয়ার। চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।